হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। চলো, মেঘলা দিনে বা বৃষ্টির দিনে ভালোই লাগছে বেশ কাজ করতে। মানে মানুষ যতই কাজ করুক হাঁপাচ্ছে না, একটু তো বৃষ্টিতে হয়তো ভিজতে হচ্ছে, বিশেষ করে আমাকে, কিন্তু সেই ক্লান্তিটা তো আর থাকছে না, ভালোই লাগছে বেশ। আর এই কদিনই বা বৃষ্টি, তারপরে তো আবার সেই জেকে সেই গরম। আজকে আমার মন খুব খারাপ, আজকে একটা থাক পরে বলবো। চলো, ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। আর রনি বাজারে যাবে, আজকে তো বৃহস্পতিবার, লক্ষ্মী পুজোর দিন। রনি বাজার থেকে আসুক, কি বাজার করে দেখি, তারপরে রান্না। চলো, হাওয়া কিন্তু প্রচণ্ড আছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কিন্তু বৃষ্টিটাও পড়ছে। আজকে বেশি কিছু কাচার নেই, অল্প কিছু কাচার আছে। ঠিক আছে, চলো কি করি দেখি। চা বসিয়ে দিয়েছি এখানে, চা খাবো। রনি ঘরে বসে আছে আর বাজার নিয়ে এসছে। আজকে মাছ এনেছে, বেশি কিছু আনতে বারণ করলাম, আজকে একদম করতে ইচ্ছে করছে না কিছু, আমার মন ভালো লাগছে না। মাছ আর টমেটো আছে। ওকে চাটা দিই, চাটা দেওয়ার পরে তারপরে আমি মাছটা ধুয়ে আসি, ধুয়ে এসে চা খাবো, বুঝলে? চলো, মাছ নিয়ে চলে এসেছে রনি। আজকে আছে, এখানে আছে কাতলা মাছ আর একটু আছে মাছের ডিম। এই মাছের সাথে মাছের ডিমটাকেও একবারে ঝোল করে দেবো, বুঝেছো, একবারে বড় করে। আর এখানে <clears throat> একটু উচ্ছে কেটেছি, উচ্ছের সাথে আলু দেবো, একটু পেঁয়াজ দেবো। ঝটপট করে রান্না সারি, তারপরে আবার তোমাদের সাথে আস তোমাদের কাছে আসছি। মনটা ভীষণ খারাপ, আজকে ছেলে চলে যাচ্ছে। তা ছেলে মেয়ে যখন চলে যায় তখন মানে অন্য কোথাও, তখন কি আর ভালো লাগে বলো? মনটা তো একটু খারাপই থাকে। চলো আগে রান্নাগুলো সারি, রান্না এইটুকু রান্না করি, তারপর আবার পরে আসছি। চলো, রনিকে এই চাউটা দিলাম। আগে সেই দিন বাবা ছিল যে চাউ করেছিলাম, ওটা ছিল ফ্রিজে, তা ওটাই রনিকে বললাম টিফিন খেয়ে নাও, হয়তো হবে। দুটো কলা নাও, দুটো কলা নিয়ে নাও পরে। দেখো তো একটু ম্যাগি মশলা দিয়েছি, ঠিক লাগছে? বাবুর জন্য একটু রাখলাম। আর তাকে দেখো পড়াশোনা করছে, ঠিক আছে?
খাও তাহলে। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, রনি নটার নটাতেই টিফিন পেয়ে গেছে। চলো আমার রান্না হয়ে গেছে, এবার রনির খাবারটা বেড়ে দিই, বুঝলে, তারপরে বাকি কাজ হবে। মাছের ডিমের বললাম না, ডিমগুলো একদম ইয়ে করে দেবো, তোমার ঝোলে দিয়ে দেবো, আর ভাজা ভুজি আর রাখলাম না।
মিনিটের মতো আমার সময় আছে।
আজকে আমার সোনাটা চলে যাচ্ছে জানো, এদিকে এসো।
আরে বাবা,
আজকে আমার সোনাটা আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আমার ভালো লাগছে না,
বাবা এমন করছে ওরা আসবেই না। ন্যাকামো।
তুমি আর কি বুঝবে, তুমি তো বাবা, মা হলে বুঝতে পারতে।
বাবা বাবা ব্ল্যাক সি।
যারা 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 মা হয়েছে তারাই জানে। ভালোভাবে থাকবে। হুম শোনো, আসলে কি বলতো, ছেলে চলে যাচ্ছে মানে হচ্ছে ছেলে এক মাস পর স্কুল যাচ্ছে। তা স্কুল যাচ্ছে বলে এটা কোনো খারাপ কিছু ভেবো না তোমরা, যে স্কুল তো পাঠাতেই হবে এটা কোনো কথা না, কিন্তু এত মানে কষ্ট লাগছে যে আমাকে একা একা খেতে হয় তো, বাড়িতে ঘরে তো কেউ থাকে না, সবাই সবার মতন কাজে বেরিয়ে যায়, ছেলে স্কুলে চলে যায়। তা এক মাস কি গো, এক মাসের আগেও ও তো স্কুল যেত, কিন্তু গরমের ছুটির জন্য একটু কমা, গরমের ছুটির জন্য তাড়াতাড়ি বাড়ি চলে আসছিল। ধরো এক মাস পনেরো দিন মতন তো একসাথে দুজনে খেয়েছি দুপুরবেলাটা। আর এক মাস ধরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আসতে একসাথে শোয়া, শুয়ে গল্প করা, মানে দুজনের অনেক রকম মজা করা, তা সেগুলো সবই বন্ধ হয়ে যাবে, যেন মনটা খুব খারাপ লাগছে। মানে স্কুল তো অবশ্যই যেতে হবে, স্কুল কেন, জীবনে যদি পড়াশোনার জন্য চাকরির জন্য আরও বড় কোথাও যেতে হয়, আরও বাইরে কোথাও যেতে হয়, অবশ্যই ঠাকুরের কাছে ওটাই প্রে করি সেরমই যেন দিন আসে। তা ওই জন্যই মনটা একটু খারাপ, ওই জন্য রনি বলে গেল, বাবা এমন করছো যেন মন, এর আগেও সকাল থেকে অনেকবার বলা হয়ে গেছে, এমন করছো যেন মনে হচ্ছে ছেলে বাইরে চলে যাচ্ছে। চলো এখন রেডি হয়ে গেছে মোটামুটি স্কুল যাওয়ার জন্য। আর আমিও টিফিন ওর গোছ করে দিয়েছি। চলো আজকে টিফিনে দিয়েছি হচ্ছে, খোল না রে বাবা, আজকে টিফিনে চাউমিন দিয়েছি, ঠিক আছে।
ঢুকিয়ে নে। আর চলো, বাসনপত্র সব মাজা হয়ে গেছে, বাসনপত্র মাজা হয়ে গেছে। এবার হচ্ছে ঘর মুছবো, চান করবো। আজকে বৃহস্পতিবার, ঠাকুর দেবো, ব্যাস। তারপর একা একা সারাদিন ঘরের মধ্যে যা করার করবো। না একটু কাজ টুকটাক আছে, আলমারিটা ভাবছি আমার জামা কাপড়ের জায়গাটা বিভৎস হয়ে রয়েছে, ওই জায়গাটা ভাবছি একটু গোছাবো। টুকটাক কিছু কাজ আছে, কিছু সাজার জিনিস, কিছু মানে ওই জুয়েলারি যেগুলো জাং জুয়েলারি, ওগুলো সব এদিক ওদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলোকে ভাবছি এক জায়গায় করব, মানে পুজো আসছে সামনে। ঠিক আছে চলো।
এই সেলটা, এই ধূপকাঠিটা শেষ হয়ে গেছে
হুম হ্যাঁ আজকে শেষ হলো।
ফগের? আমাকে দিইনি একদিনও।
এইটা এটা তো সেই দক্ষিণেশ্বর, না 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 ওই বড়মার ওখানে গেছিলাম, বড়মার ওখান থেকে দিয়েছিল।
হ্যাঁ। হুম।
এবার ওখানে তো বৃষ্টি পড়ছে না, ওখানে জ্বালাতেও দেয়নি, জ্বালাতে দিচ্ছে না, বলছে বাড়ি নিয়ে চলে যান। এবার কেউ কেউ ধূপকাঠি ওখানে সব জমা দিয়ে দিচ্ছে মায়ের ওখানে, একটা এরকম সব ঝুড়ি মতো করেছে। এবার আমাদেরকে সিকিউরিটিটা বললো যে বাড়ি নিয়ে চলে যান, বাড়িতে গিয়ে জ্বালিয়ে দেবেন, ওই জন্য পাপা নিয়ে চলে এসছে। ভালো করে কাজ করিস বাবা, এখান থেকে জল নিয়ে নে একটুখানি। হ্যাঁ
হুম।
কী কী বাকি আছে সেগুলো সব ঠিক করে লিখে নিবি। মারে বাবুরে, আমার ক্ষমতা নেই মনে হচ্ছে। দাঁড়া নে, আবার জুতোটায় হাত দিলি? নে তুই নিয়ে নে, তুলে নে বাবা।
দাঁড়া, আমি ইয়ে করে নি, মাইনের বইটা বের করে নি।
মাইনের বইটা বই, হ্যাঁ বৃষ্টি পড়ছে। মাইনের মাইনের বইয়ের বুকের মধ্যে টাকা রয়েছে,
হুম, তো কোথায় রাখবো?
খুব সাবধান, খুলে না পড়ে যায়, সেটাই বলছি, ওটাই বলছি যে খুলে না পড়ে যায়। হুম ঠিক আছে, সাবধানে যাবি। হ্যাঁ ওই মালা পিসির ওই ধার দিয়ে দিয়ে যাস। কলারটা ঠিক কর, কলারটা ঠিক কর, কলারটা উঠে গেছে। হ্যাঁ মাইনেটা একবার চেক করে নে বইটা, একদম টাইট করে ধরবি যেন খুলে না পড়ে যায়, ঠিক আছে? আর দিবি যখন গুনে নিতে বলবি। হুম টাটা বাবা, একদম টাইট করে ধরবি ওই জায়গাটা যেন টাকা না বেরিয়ে যায়। আর গুনে নিতে বলবি। টাটা। চলো খেতে যখন হবেই, খেতে বসে গেছি। এখানে উচ্ছে আলু পেঁয়াজ ভাজা নিয়েছি, আর এখানে মাছের ঝোল নিয়েছি।
ইয়ার্কি করে যাওয়ার সময় আমাকে বলে যাচ্ছে, মাম্মা যখন টিফিন টাইম হবে তখন চলে আসবো, একসাথে খাবো। ওকে বারে বারে বলছি তো বাবু আজকে কি করে খাবো রে তোকে ছাড়া। যাই হোক বলছে মাম্মা যখন টিফিন টাইম হবে তখন একবারে তখন চলে আসবো, একসাথে খাবো, খেয়ে আবার চলে যাবো। হুম। আর যখনই খেতে বসতাম তখন গল্পগুলো চালিয়ে দিত, কার্টুনের যে গল্পগুলো হয় চালিয়ে দিত, মানে ওটা আমি দেখতে ভালোবাসি, আর ও তো খেলা ফেলা এসব দেখতে ভালোবাসে। আর আজ পুরো টিভি বন্ধ, টিভি অত দেখি না। আমার সোনা বাবা চলে এসেছে স্কুল থেকে, এদিকে আয়, গায়ে এটা রয়েছে ভিজে। চাউমিন ভালো হয়েছিল আজকে? হুম,
ওরমই তো চাউমিন করতে, তুমি যা চাউমিন করো
ওরা তুমি যা চাউমিন করো মানে আজকে চাউমিনটা কে করেছে?
এরমই তো করতে হয়।
তা ভেজের দিন আমি আর কি দেবো? সোয়া সস দেয়া যায় না, সোয়া সসেও কিন্তু রসুন থাকে।
ভেজের দিন চাউমিন করবেন, ভেজের দিন চাউমিন করবি না।
বাবা করবেই না। আচ্ছা, আজ সবাই গেছিল স্কুলে? চলো বাবু, তারপর চলো জামা কাপড় ছাড়ো, খেতে বসো, ঠিক আছে?
না না, কতজন?
আকাশ আবার একদম কালো হয়ে এসছে একদম। বাবার লুঙ্গিটা তুলে নি, নাহলে আবার ভিজে যাবে। আর আমি তো একবারই রান্না করে রেখেছিলাম, তোমাদেরকে সকালেই বললাম, বলেছিলাম কি। আর ওই মাছের ঝোল, মাছ আছে, ডিম আছে এর সাথে, ওই হয়ে যাবে। আর এখন একটু বসিয়েছি হচ্ছে দুধ চা, একটু দুধ চা খাই। আজকে একটু আদা দেবো, ছোটো এলাচ আজকে আর নেই, আজকে একটু আদা দেবো, ঠিক আছে? চলো।
চলো আমার সন্ধে দেওয়া কমপ্লিট। আর আজকে এত ফুল দিয়েছে না, একদম ভরপুরটা ফুল দিয়েছে, বেশি বেশি করে ফুল দিয়ে দিয়েছি। আর আমার হনুমান এখন কলা খাচ্ছে, দেখেছো? বাবা, হুম, এক্ষুনি যাবে পড়তে সাড়ে সাতটায়, কিন্তু আর দু দশ মিনিটও বাকি নেই বাবা। ঠিক আছে চলো।